নমস্কার বন্ধুরা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে প্রতিদিনই দেখে থাকেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। আজকে আমার পাশে যে ভাবি আছে ওনাকে আমি দেখাচ্ছি না, তো পাশে ভাইজানও আছেন। ভাবির সমস্যা হচ্ছে ভাবির বুকে ব্যথা, মানে হার্টের সমস্যা, ওনার প্রচণ্ড বুকে ব্যথা, বুকের ডাইন পাশে বুকে ব্যথা, নিঃশ্বাসের সাথে ব্যথাটা করে, নড়াচড়ায় ব্যথা করে, কাশির সাথে ব্যথা করে এবং অতীতে প্রচণ্ড একটা ভয় পেয়েছিল 3-4 মাস আগে, সে ভয়টা উনি কাটিয়ে উঠতে পারে নাই। তো বন্ধুরা আপনারা জানেন, ভয় পেয়েছে, সে ভয় এখনও কাটিয়ে উঠতে পারে নাই। এখানে কিন্তু ওপিয়াম বাবু ফার্স্ট গ্রেডে রয়েছে, অ্যাকোনাইট বাবু রয়েছে, অন্যান্য অনেক মেডিসিন রয়েছে। তারপরও আমি কিন্তু আজকে ওনাকে কেন Bryonia দিলাম এই অল্প কিছু আলোচনা আপনাদের আমি করব। উনি অনেক পুরাতন রোগী আমার, উনি এর আগেও যত ওষুধ নিয়েছে সে ওষুধ খেয়ে উনি ভালো আছে। আমরা ওনার মুখ থেকে কথাগুলো শুনি। বন্ধুরা, আজ 3 অক্টোবর 2024 আমার ভাবি আসছে, ওনার হার্টের সমস্যা এবং প্রচণ্ড আকারে বুকে ব্যথা এবং বুক ভার হয়ে থাকে, নিঃশ্বাসের সাথেও ব্যথা করে। এই সমস্যা ওনাকে আমি Bryonia alb কেন দিলাম এত মেডিসিন থাকতে, এটাই আপনাদের আমি জানাবো। আপনার কি সমস্যার জন্য আসছেন ভাবি?
বুকে ব্যথা সমস্যার জন্য আসছে।
আর কি সমস্যা? শুধু বুকেই ব্যথা নাকি আর কোনো সমস্যা?
হাত পা ব্যথা আছে, মাজা ব্যথা আছে,
আচ্ছা, বুকের কোথায় একটু ব্যথা আছে একটু দেখান তো দাদা হাত দিয়ে।
ডান সাইডে।
বুকের ডাইন পাশে, তাই তো? ব্যথাটা কেমন হয়?
অনেক সময় আসতে হয়, অনেক সময় বেশি।
আস্তে আস্তে ব্যথাটা ওঠে, কিন্তু ব্যথাটা কি নিঃশ্বাসের সাথে ব্যথা করে?
নিঃশ্বাসের সাথে করে এবং কাশি দিলেও করে।
কাশি দিলে ব্যথা করে এবং নিঃশ্বাসের সাথে ব্যথা করে। আচ্ছা, যখন শ্বাস প্রশ্বাস নেন, তাই তো? মানে নিঃশ্বাস বা শ্বাস প্রশ্বাসের সময় ব্যথা করে এবং কাশতে কাশতে কি প্রস্রাব বের হয়ে যায় কিনা?
হুম। না।
না। বন্ধুরা, কাশতে কাশতে যদি প্রস্রাব বের হয় এবং গলা ব্যথা থাকে, সেখানে আপনারা কোস্টিকাম ভাবতে পারেন। এবং যদি কাশির সাথে প্রস্রাব বের হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার মাথা ব্যথা যদি থাকে, সেক্ষেত্রে রিউমেক্সকে ভাবতে পারেন। কিন্তু আমার ভাবির কাশি আছে, কাশিটা রাত্রে একটু হয় এবং কাশির সাথে ওনার বুকে ব্যথা করে, নিঃশ্বাসের সাথে বুকে ব্যথা করে। এই সিমটমে আপনারা এই Bryonia অ্যালবকে কিন্তু ভাবতে পারেন। আমার ভাবি অনেক আগের রোগী, উনি আগে যে সমস্যার ওষুধ নিয়েছিল তা সেগুলো থেকে ভালো ছিল, মানে ভালো হয়ে গেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে
তার মানে আপনার হাতে পাতলে জ্বালা পোড়া ছিল, আমাশার সমস্যা ছিল, পেটে ব্যথা ছিল, গ্যাস ছিল, এগুলো দুইবার ওষুধ নিয়ে ভালো হয়ে গেছিলেন।
হ্যাঁ, ভালো হয়ে গেছিলাম।
আচ্ছা, তো এখন আবার অনেক দিন পরে আসলেন, প্রায় 1.5-2 বছর হয়ে গেছে, তাই না ভাবি?
না,
তাহলে কতদিন হয়েছে?
1 বছর।
1 বছর পরে আবার আসলেন, 1 বছর পরে আবার আসলেন। এখন হলো আপনার বুকে ব্যথা এবং বুকে কি জ্বালা করে কিনা?
না, জ্বালা করে না, এমনি ব্যথা করে শুধু।
জ্বালা করে, শুধু বুকের এই মাঝখানে ব্যথা করে। বন্ধুরা, আমি বাবিকে দেখালাম না, তো বাবির এই যে বুকে ব্যথা এবং ব্যথাটা নিঃশ্বাসের সাথে ব্যথা করে, এবং ব্যথাটা হলো কেন বন্ধুরা, একটা কজেশন আছে বাবির। সেই মেন কজেশন হচ্ছে, বাবি কতদিন আগে ভয় পেয়েছিলেন রাত্রে?
3-4 মাস আগে আর কি।
3-4 মাস আগে রাত্রে ভয় পেয়েছিলেন, হঠাৎ করে বারান্দায় ঘুমাইছিলেন, তখন মনে হয়েছিল যে বড় কি, একটু মুখে বলুন, নিজের মুখে বলুন, ভয়টা কিভাবে পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ। বড় এক বিটা ওর মতো কালো আর কি আইসে।
তখন রাত্রে ওইটা দেখে ভয় পেয়েছিলেন, আর সেই ভয়টা আপনার এখনো কাটেনি,
হ্যাঁ, মাঝেই হয়ে গেছিল, পরে আবারও সেই একটা মনে পড়ে।
সেই ভয়টা মনে পড়ে। এর জন্য আপনি রাত্রেবেলা একা একা ঘুমায় থাকলে বা একা একা রাস্তা দিয়ে হাঁটলে বা এ বাড়িতে ও বাড়ি গেলে বা এ ঘরের তো ও ঘরে গেলে মনে হয় পিছনে কেউ হেঁটে হেঁটে আসতেছে, এটা মনে হয়?
হুম, ভয় একটা।
পানি পিপাসা কেমন আছে ভাবি?
পানি পিপাসা ভালোই অনেক।
প্রচুর পানি পিপাসা, মানে পানি আপনি সেকেন্ডে সেকেন্ডে পানি খান নাকি অনেক পরে পরে অনেক পানি খান?
হ্যাঁ, অনেক পরে পরে অনেক পানি খাই।
আচ্ছা, যখন পানি খান তখন কি 2 গ্লাস পানি খেতে পারেন?
হ্যাঁ, তা তো পারি।
একবারে 2-3 গ্লাস পানি খেয়ে ফেলতে পারেন।
হ্যাঁ
বন্ধুরা, এই কেসটি আপনারা কালকেও দেখেছেন, আমি কালকেও একটা রুগী দিয়েছি, সে আপনাদের সামনেই সে 2-3 গ্লাস পানি একবারেই খেয়ে ফেলেছে। তো আমার ভাবিও যখন পানি খায় প্রচণ্ড পানি খায়। ভাবি, প্রচণ্ড পানি খাওয়া যাবে না, পানি আমি যেভাবে দেখাই দিছি এভাবে অল্প অল্প করে পানি খেয়ে দেবো, ঠিক আছে ভাবি?
হ্যাঁ
আচ্ছা, এবং ভাবির একটু ভাত যদি বেশি খাওয়া হয়ে যায় বা ভাত খাওয়ার পরে কি খারাপ লাগে কিনা?
হ্যাঁ, খারাপ লাগে।
ভাত খাওয়ার পরে ওনার খারাপ লাগে, মানে কিছু খাওয়ার পরেই বন্ধুরা খারাপ লাগে, এবং এই ব্যথাটা নড়াচড়ায় বাড়ে, তাই তো?
হুম হুম।
ব্যথাটা কিসে বাড়ে বলুন?
নড়াচড়াও বাড়ে, মানে নিঃশ্বাস ই করতেও বাড়ে, তারপরে আপনার ওই যে এই কাশি দিলি বাড়ে।
আচ্ছা, তাহলে এই সমস্যাটা বাড়ে হলো নড়াচড়ায় ব্যথা বাড়ে, শ্বাসকষ্ট মানে কাশি দিলে বাড়ে, এবং নিঃশ্বাসের সাথে বা শ্বাস প্রশ্বাসের সাথে ব্যথাটা বাড়ে, তাই তো?
হুম।
ভাবি, যদি কেউ মিথ্যা কথা বলে, সেই মিথ্যা কথা শুনে আপনার কি অনেক রাগ হয়?
হ্যাঁ, অনেক টাকা।
অনেক রাগ হয়, এমনকি রাগের চোটে আপনি তাকে মানে বকাঝকা দিতেও দ্বিধাবোধ করেন না, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দ্বিধাবোধ করেন না। এবং আপনার একা থাকতে কি ভালো লাগে না একা থাকলে ভয় করে?
একা থাকলে ভয় করে বেশি, দিনে আর কি, রাতে আর কি, দিনই না।
একা রাতে না, না
দিনে না, রাত্রে ভয় করে বেশি।
রাত্রে বেলা একা একা ভয় করে। আচ্ছা, এবং মিষ্টি কি বেশি পছন্দ হয় খেতে?
হ্যাঁ, পছন্দ।
মিষ্টিটা বেশি পছন্দ হয়। এবং গরম খাবার কি পছন্দ হয় ভাবি? গরম খাবারটা,
ঠান্ডা খাবার আমি তেমন খেতে চাই না, গরম খাবারে।
গরম খাবারটা বেশি পছন্দ। আচ্ছা, এবং ভাবি আপনার রাত্রেবেলা ব্যথাটা বাড়ে এবং সকালবেলা ব্যথাটা কি হয়? বুকে কি হয় একটু বলুন, বুকে কি হয়?
বুকে মনে হয় যে সারা বুক নিয়েই ব্যথা করতেছে।
সারা বুক নিয়ে ব্যথা করতেছে। বন্ধুরা, আমি অল্প কয়েকটা লক্ষণ আপনাদের জানালাম যে আমি Bryonia ওষুধটা কেন আজকে দিলাম। ভাবি, আমার ভাই ও বোনেরা যদি এই ভিডিওটা দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে ভাবি?
না, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাবি, ধন্যবাদ। ভাবি অনেক সম্মানী মানুষ, ভাইও আছে পাশে, আমি দেখালাম না ভাইকেও, সম্মানী মানুষ সেজন্য দেখালাম না। ধন্যবাদ ভাই এবং ভাবি, আপনারা আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।